সাহাবীরা রে আসসালাতু মিতাহুল জাননা এই নামাজ ধরো নামাজটা তোমাদের আখিরাতের জন্য জান্নাতের চাবি হিসাবে পাবি লম্বা ঘটনা সংক্ষেপ করে দিলাম নবীর কথা যারা মানে গো দেখুন না নবীর সাহাবীর জীবনী যার নাম কিতাবে লিখে হযরতে আব্দুল্লাহ আনসারী দৌরায়ে বাড়িতে গেছে বিবি গো ও বিবি নবী বলেছে নামাজ বলে জান্নাতের চাবি বল নামাজ পড়বইনি নামাজ আদাই করবেনি বিবি একটা চিৎকার মারছে কে বলে থাকে মদিনার মহিলা পর্যন্ত আমার নবীর কথার মর্যাদা দিত মসজিদের নবীতে ও মসজিদের পক্ষের বাইরা কারাগো মুসি সামনে রেখে মাহফিলের আয়োজন করেছেন মসজিদে নবীতে যখন জামাতের সময় হইত নিজের পরনে লাগাইয়া গড়ের ভিতরে গর্ত করেছে গর্তের মধ্যে বিবিকে উলঙ্গ করে বসাইয়া দরজা বন্ধ করে মসজিদে নবীতে যাইয়া পিছনের কাতারে নামাজে শরিক হইয়া নামাজ যখন শেষ হয়ে যাইতো দৌড়াইয়া বাড়ির দিকে যাইয়া কাপুর খুলে বিবিরে দিত নিজে গর্তের ভিতরে বসতো বিবি নামাজ আদায় করত। এইভাবে দুইজনে মিলে এক কাপুরে নামাজ পড়ে কোন দিন নামাজ ছাড়ে না আর আমরার ঘরে সুকেশ বর্তি কাপুর আমরা নামাজ পড়ি না সাহাবিরা কিছু গুনগুন করে আব্দুল লাঞ্চারি কিসের নামাজ পড়ে দৌড়ায় আসে দৌড়ায় যায় বুঝি না কি নামাজ পড়ে নবীজি বলেন কি ব্যাপার তোমরা কিসের সমালোচনা কর হজুর আব্দুল লাঞ্চারি কি নামাজ পড়ে বুঝি না রাসুল বলেন তোমরা সমালোচনা করো না কেন দৌড়ায় সে কেন দৌড়ায় যায় আমি নবী তদন্ত করব। সমালোচনা মুসলমানদের আদর্শ নয় সমালোচনা ইসলাম নয় নবী নিজেই গেছেন যে আব্দুল লাঞ্চেরই ঘরের দরজায় আবদুল লাঞ্চেরই আব্দুল লাঞ্চেরই মতান্তরে সালাম দিলেন আসলে কোনো মুসলমানের ঘরে ঢুকতে আগে সালাম দিবেন একবার দুইবার তিনবার সালামের জবাব নাই চলে আসবেন মনে করবেন ঘরে কেউ নাই চলে আসবেন অন্য দিনের মুসলমানদের আচরণ হলো ডাক দিলে মালেক ভাই বাড়িতে আছেন মালেক ভাই কেউ যদি জবাব না দেয় লগের টারে কয় ভাই যখন বাড়িত না লোক বাবির দেখতে যাই ভাই বাড়িত না হ্যাঁ বাবির দেখতো যা কই পাই তুমি বাবি দেখার অনুমতি আল্লাহ বলছে মধ্যে ঢুকো নিজে পর্দায় থাকুন অন্যকে পর্দায় থাকার পরামর্শ দেন বলতেছিলাম এবার নবীজি সালাম দিলেন আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম তিনবার সালাম জবাব নাই নবীজি চলে আসতেছে আব্দুল আনসারী মধ্যে উলঙ্গ অবস্থায় ছিল দৌড়াইয়া আসছেন বিবি গর্তের ভিতরে ঢুকে কাপড় খুলে দিলেন স্বামীকে নবী আসছিল কষ্ট পাবে তাড়াতাড়ি যান আব্দুল আনসারী কাপড়টা পরে বাহির হইয়া দেখে নবী অনেক দূর চলে গেছে দৌড়াইয়া পিছনে গেলেন কিভাবে নবীর পিছনে ফিরাবো ইনি এমন নবী গো যাকে ডাক দিয়ে পিছন থেকে ফিরানো যাবে না পিছনে যাইয়া কিতাব লেখে পাওগুলি বড় বড় করে মারছে আওয়াজ শুনে নবী পিছনে তাকাইছে আবদুল্লাহারি হজুর ওয়ালাইকুম সালাম তিনবার সালাম দিলাম জবাব দিলি না এখন কেন জবাব দিলে রসুল আপনি যখন সালাম দেন আমি শুনছি গো কিন্তু এমন এক পরিবেশে ছিলাম রসুলের সালামের জবাব দেওয়া সম্ভব ছিল না কি পরিবেশে ছিলে রে আবদুল্লাহারি হজুর আপনি দিন বলেছেন নামাজ জান্নাতের চাবি ওই দিন থেকে আমি আর আমার বিবি দুইজনে নামাজ পড়ি নামাজ ছাড়ি না কিন্তু দুইজনে মিলে নবী গো মাত্র একটা কাপুর আমার ঘরে মসজিদের নবমীতে যখন জামাতের সময় হয়

আমার সারি না আমার নবী বলেন আবদুল্লান দরজাটা খুলে দে আমি দেখি গর্তটা শরিয়ত সম্মত কিনা কিতাব লেখে আবদুল্লাহারি দরজা খুলে দিলেন নবী তাকিয়ে আছে গর্তটা এত গভীর ছিল ভিতরে মেয়ে না পুরুষ বোঝা যায় না মানুষ আছে কি নাই তাও ধরা যায় না আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন আব্দুল আনসারী আমি নবী বলে গেলাম রে তদের জান্নাতের সাবির রোজগার হয়ে গেছে বাবার এই দেশ হবে সাদা কাপড় নিয়ে কবর যাইতে হবে জীবনে কে কি রোজগার করেছেন হিসাব মিলান না আমার নবী বলেছে আর দুনিয়া ও মাজরাতুল আখেরা দুনিয়াটা আখেরাতের বাজার আখেরাতের জন্য কে কি বাজার করেছেন হিসাব মিলান মরার আগে মইরা দেখেন আপনার কিছুই নাই শুধু তিন টুকরা কাফন ছাড়া আর কিছুই আপনার নাই সব সম্পদ ছেলেমেরা বাদ করে নিয়ে যাবে নবীজি চোখের পানি ছেড়ে ঘোষণা দিয়ে গেলেন ও আবদুল্লা সারি তোদের জান্নাতের সাবি রোজগার হয়ে গেছে পিছে পিছে যাইতেছে নবীজিরা আগায়া দেওয়ার জন্য রাস্তায় উঠে যাবে বাড়ির সীমানা শেষ আমার নবী দেখে ছোট্ট ছোট্ট দুইটা বাচ্চা একটা খেজুর গাছের গুড়ার মধ্যে এইভাবে বাচ্চা দুইটার গাছের সাথে বাইদা রাখছে বাচ্চাগুলো কানতে কানতে জামা কাপড় ভিজে গেছে আমার নবী পাশে দাঁড়াইয়া ডাক দিলেন ও বাচ্চারা তোমাদের এই কষ্ট কারণটা কি বাচ্চাগুলো কান্দে হুজুর রাস্তা দিয়ে কত মানুষ যাই গো আমরা কেউ জিঘায় না বাবা এটাও তোমার তোমার আদর্শ তুমি খাইলা লোকগুলো খাইল না তুমি খবর নিলা না শুধু নামাজ পড়ে বাড়ির গিয়া ঘুমাইলা এই নামাজে আমার আল্লাহ খুশি হবে না আমার নবীর আদর্শে ফিরে যান ও বাবারা ভাইয়েরা শেষ পর্যায়ে এসে গেছি নবী ডাকে ও বাবারা তোমাদের কি দুঃখ হজুর আমরা রে কেউজি গায় না কেন যে আমরা এই বিপদে আছি তোমাদের বাবার নাম কি বাচ্চা দুইটা আব্দুল্লা সারির দিকে তাকায়া বলে হজুর আমাদের বাবা আব্দুল্লা সারি নবী জিজ্ঞেস করে ও আব্দুল্লা সারি তোর বাচ্চাগুলোর এত কষ্ট এত বিপদ হাত বাঁধা ব্যাপারটা কি আব্দুল্লা সারি শুধু কান্দে কোনো কথা কয় না আবার নবী জিজ্ঞেস করেন ও বাচ্চারা তোমাদের এই কষ্ট কেন হাত বাঁধা কেন বিপদ কেন বাচ্চাগুলো কান্দে আর বলে আমার বাবা আব্দুল্লাহ এত গরিব মানুষ আজকে ছয় সাত দিন পার হয়ে গেছে গো নবী আমাদের চুলায় আগুন জ্বলে না না খাইয়া থাকতে থাকতে আমরা দুইটা বাচ্চা পেটের খিদা সহ্য করতে পারি না গো নবী সাত দিন যার চুলায় আগুন ঝলে না তার আমার নবীর কথা মানে এক নামা ছাড়ে না যেই নবীর সুপারিশ ব্যতীত কেউ জান্নাতে যাইতে পারবেন না বলুন এই নবীর আদর্শে যাওয়া আমাদের দরকার আছে কিনা নবী নিজেও চোখের পানি ছেড়ে দিলেন দিদি করলেন না দৌড়ে যাইয়া মসজিদে নববীর বারিন্দাই আজকে শুনলাম সালে সাহেব বললেন হুজুর আমার মসজিদের বারিন্দা নাই ও বাউনির ভাইয়েরা ভাবারা মসজিদের বারিন্দায় আমার নবী বারিন্দাকে নবী নিজেও ব্যবহার করতেন দেশের কাজে শান্তির জন্য মানুষের মুক্তির জন্য হেদায়েতের জন্য মসজিদের বারিন্দা আমার নবী ব্যবহার করতেন মসজিদের নবীর বারিন্দায় যাইয়া আমার নবী দুইটা চোখের পানি জর্জন করে ছেড়ে দিলেন সাবিরা জরুরু হয়ে গেছে কান্দে রে আমার দেব no <laughs> নবীর কান্না দেখি কেউ সহ্য করতে পারে না ওমর তরবারি নিয়ে হাজির হয়ে গেছে ইয়ারে সুলাল্লাহ আমি উমর বেঁচে আছি বলুন কার দেওয়া ব্যথায় আপনার চোখের পানি আসছে আমি ওমর তরবারি দিয়ে তাকে দ্বিখণ্ডিত করে দিব আমার নবী বলেন উমর রে আজকের চোখের পানি তরবারি দিয়া মুসতে পারবি না মসজিদে নবীর বারিন্দাই দাঁড়াইয়া আমার নবী ডাকে আবু বকর হাজির হয়ে গেলেন ইয়ারে সুলাল্লাহ আমি আবু বখর যে আবু বখর তিনবার করে সর্পের দংশনে আপনি নবীর ভালোবাসায় জীবন দিতে রাজি প্রয়োজন হলে আমি আবু বকুর জীবন দিব আমার নবী বলেন আবু বকুর জীবন দিয়ে চোখের পানি বন্ধ করতে পারবি না এইভাবে একের পর একজন আসতেছে নবী কারু খুশি হয় না একটু পরে দেখা যায় দূর থেকে আসতেছে হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা ও দনিরা কে হবে গো উসমান গনি হাসতেছে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে নবীজি কান্দে নবী বলুন কিসির বিনি চোখের পানি মুসা যাবে আমার নবী এইভাবে দুইটা হাত বাড়াইয়া ডাক দিলেন উসমান গনির আমি নবী তোর দিকে তাকাইয়া রইছি মসজিদের বারিন্দায় আমার নবী উসমান গনির দিকে তাকিয়াছে আমি জানি আজকে বাউনির জমিনে আমার নবী মদিনার থেকে এই মসজিদের বারিন্দার জন্য কার দিকে নবী তাকাইয়া রইছে এ উসমান গনি আমি নবী তোমার দিকে তাকিয়াছি নবীজির সামনে দাঁড়াইলে উসমান গুনি ডাকতেছে ইয়ারসুল্লাহ বলুন কিসের বিনিময় আপনার চোখের পানিগুলো মুসতে পারি আমার নবী কান্দে উসমান রে পারবিনি ইহুদির বাড়ির খেজুর গাছটা আমার কিনা দিতে আমি নবীর চোখের পানি বন্ধ হয়ে যাবে যায়া দেখ আমার আবদুল্লাহ আনসারির দুইটা বাচ্চারে কি কষ্ট দিয়ে রাখছে সাত দিন চুলায় আগুন নাই রে এই খেজুর গাছের খেজুর টুকাইয়া বলে ছিল গাছটার মালিক ইহুদি দুইটা বাচ্চারে গাছের সাথে বাই দাঁড়াচ্ছে একটা দৌড় মারছে উসমান গনি রাদি আল্লাহ কারা গো এই মসজিদের পক্ষে আছো এটাই হবে আমার আল্লাহর পক্ষ এটাই হবে আমার নবীর পক্ষ যারা মসজিদের পক্ষ থাকবে আমার নবী তাদের পক্ষে থাকবে যারা মসজিদের বারিন্দার পক্ষে গো আমার নবী তাদেরকে না লইয়া ফুলসিরাতের ফুল নবী পার হবে না উসমান গনি ডাকি কথা দিলাম খেজুর গাছ না নিয়ে আমি আসবো না ডাকতেছে ইহুদি বাড়িতে আসো করে দাও ইহুদি কয় বাড়ির খেজুর গাছ বিক্রি করবো কান্দে নিশেদিস আমার রাসুল কান্দে রে গাছটার জন্য আজকে যা চাইবি পাইবি বিক্রি করতে হবে ইহুদি কয় সুযোগ যখন পাইছি একটা গাছের বিনিময় মনের মতো ও উসমান মু তোমার একশো খেজুর গাছের একটা বাগান একশো খেজুর গাছ সহ বাগানটা যদি আমারে দিয়ে দাও আমি একটা গাছ তোমারে দিব ওসমান গনি একটা চিৎকার মারছে রেহুদি মাত্র একশো খেজুরের গাছ চাইছ রে আবার রাসুল রাসুল খুশি করার জন্য আজকে যদি আমি উসমান গনির সকল সম্পত্তি চাইতি একটা গাছের বিনিময় আমি উসমান গনির সব করে দিয়ে দিতাম এই রাসুল খুশি করার জন্য সকল সম্পত্তি দিয়ে উসমান গণি একটা খেজুরের গাছের দলিল নিতে রাজি ইহুদি বলেন একশো গাছ দিলেই হবে একশো গাছের দলিল দিলেন উসমান গণি একটা গাছের দলিল দিলেন ইহুদি দলিল নিয়ে রাসুলের সামনে হাজির আন নবী চোখের পানি জ্বর করে ছেড়ে দিলেন উসমান গণি রে আমি কথা দিলাম রে তোরে না লইয়া আমি নবি জাননাতে যাব না